ভিডিওটি ছিল সোমবার শ্যামা পূজার দিন। সকালে অনেক রকম ব্যস্ততার মাঝখানে আর সেইভাবে ভিডিও করে উঠতে পারিনি, আর ভিডিও করা থাকলেও আর সেগুলো আর এডিট করে আপনাদের কাছে আর উপস্থাপন করতে পারলাম না। সব ফলে কালী পুজোর দিন পুজোটা লাইভ দর্শন করিয়েছি আপনাদের, আর কি হয়েছে সারাদিন সেগুলো আপনাদের দেখায়। সকালে নিত্যসেবা যেমন হয়, হয়ে যাওয়ার পর দুপুরে মায়ের কিন্তু একটা অন্নভোগ হয় প্রতিদিনের মতোই। ওটা কোনো কার্তিক মাসে ব্যতিক্রম হবে না, যা হয় তাই হয়ে যাবে। মায়ের অন্নভোগ ওদিকে হয়ে প্রসাদ বাইরে বার করা হয়েছে। আর সারাদিনের মধ্যে এইভাবে রাতের পুজোগুলো সব এসে আমরা জমা নিয়ে রেখে দিই। যারা যারা পুজো দিয়ে গেছে তাদেরকে সবাই বলা হয়েছে 5:30টার মধ্যে পুজোয় বসবে। যারা উপসী হবে তারা সময় চলে আসবে, আর যারা উপসী হবে না অন্য কোনো মন্দিরে পুজো পুষ্পাঞ্জলি দেবে, শুধু প্রসাদ নেওয়ার জন্য তাদের সকালে আসতে বলা হয়েছে। তো পুজোগুলো সব জমা নেওয়া হয়েছে, এখন মাকে রেডি করা হচ্ছে। সারা বছর তো দেখেন মা রাজবেশে থাকে, কিন্তু যেদিন মায়ের এই দীপান্বিতা অমাবস্যা সেদিন মাকে দিগম্বরী সাজানো হয়, অর্থাৎ মায়ের সেদিন শরীরে বসন থাকে না, একটা মৃত মহাকাল ভৈরব নিয়ে আসা হয়। এইভাবে মায়ের চরণে শুয়ে সেদিন পুরো দক্ষিণাকালীর ধ্যানে বা রূপে মাকে সেদিন পুজো করা হয়। আজকের দিনে আমিষ ভোগ হবে, মায়ের ছাগ বলিদান হবে বা চাল কুমড়ো কলা যেগুলো থাকে আর কি, এগুলো মায়ের পুজোর একটা অংশ। প্রতি বছর এরকমই বছরের পর বছর মায়ের হয়ে আসে। তবে এটা কিন্তু মায়ের বাৎসরিক উৎসব নয়, যেহেতু মা কালিকা রূপে বিরাজ করছে সেই কারণে মাকে আজকে একটু বিশেষভাবে ষোড়শ উপচারে পুজো করা হয়। এই মায়ের বাৎসরিক পূজা হয় মাঘী পূর্ণিমার দিন, অর্থাৎ সরস্বতী পুজোর পর যে কলাই সেদ্ধ হয়, কলাই সেদ্ধর পর মাঘ সপ্তমী তার ঠিক 7 দিন পর মাঘী পূর্ণিমায় মায়ের বাৎসরিক পুজো। আজকের দিনে মায়ের শরীরে কাপড় থাকবে না, মায়ের ওই দিগম্বরী বেশ কাউকে দেখানো হবে না, তাই ফুল মালায় মাকে সুন্দর করে ঢাকা দেওয়া হচ্ছে। আর অস্ত্রশস্ত্রের মধ্যে শুধু খড়গ আর নরমুণ্ড। আর এদিকে বেটারা উপোস করে আছে, এদিকে হাসি ঠাট্টা আনন্দেদের বন্ধ নেই, শরবত খাচ্ছে এখন হাঁড়ির মধ্যে চিনি গুলে কোনো রকম শরবত খাচ্ছে। রঞ্জিতকে শান্তনু খাইয়ে দিল, আর সেই নিয়ে কত হাসাহাসি কত ঠাট্টা। এদিকে ভোগ রান্নার বছরের দায়িত্ব নিয়েছে রঞ্জিত, গতবার বিশ্বরূপ ভাই করেছিল। চুমকি মানে অর্থাৎ আমার স্ত্রী অনেকটা সাহায্য করবে, তবে ও একটু বাড়ির কাজকর্ম সেরে একটু বেলায় ঢুকবে, সেই কারণে ওরাই কাজটা এগিয়ে রাখছে। আমি এদিকে মায়ের ফল টল নিয়ে সব বসেছি। দুপুর 2টোর মধ্যেই আমি আমান্য করে নিয়ে ফলের বাটা বা নৈবেদ্য সাজাতে বসেছি, কারণ অনেকগুলো নৈবেদ্য হবে আর পুজো বসবে 5:30। আমার ওই কাজ ফেলে রেখে বসে থাকতে পারি না, মনে হয় যে সব রেডি করে নিই, বিকাল 5টার মধ্যে পুজো সব জোগাড় করে ফেলবো। এক ভাগে নৈবেদ্য যেটা দেখলেন ওটা মায়ের, এটা পঞ্চদেবতার, এর মধ্যে রয়েছে অষ্টভৈরবের, এখানে রয়েছে আদিত্যাদি নবগ্রহ, আর একটা আছে ইন্দ্রা আদি দশদিকপাল, আর একটা লক্ষ্মীনারায়ণ, আর একটা জায়গায় যে গোটা ফল সব মিশানো, এটাকে আমরা বলি মনোহর। আর 5টা ফলে যে নৈবেদ্য একটা গোটা ফলে দিতে হয়, ওটা আমি 9টা ফলের করেছি। কিছু রকম মিষ্টি দিয়ে মায়ের আয়োজন করা হয়েছে। এখন 5টা 15-20 বাজে, সৌভিক পুজোর সমস্ত আয়োজন নিয়ে বসে পড়েছে, কারণ একটা বড় পুরুলে অর্থাৎ কেতুগ্রাম থেকে একটা পূজা আসছে। এই যে পুজোটা আসছে, ওরা আজকে এক বছরের আগে মায়ের কাছে আসা যাওয়া করতো।
ওদের বাড়ির একটা মেয়ের মৃগী লাগা রোগের জন্য ভীষণ পরিমাণ ভুগছিল। ডাক্তার দেখিয়ে চিকিৎসা করেও সেই রোগ সম্পূর্ণ সুস্থ হয়নি। মায়ের কাছে আসা যাওয়া করে মায়ের চরণামৃত পুষ্প মৃত্তিকায় রোগ সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, যার কারণে ওরা মানসা করেছিল মায়ের কাছে ঢাক দিয়ে পাঠা দিয়ে পুজো নিয়ে আসবে, তাই পুজো নিয়ে এসছে। সেইটাই এখন মায়ের কাছে পুজো ঢোকার পর আমাদের পুজো বসে পড়বে। আর মায়ের তো আজকেও সন্ধ্যাবেলাতেও একটা অন্ন ভোগ হবে, নিরামিষ ভোগের সহকারে আমিষ ভোগও হবে। তবে একই বাসনে মদন গোপালের ভোগ হয়, তাই এই ঘরে শুধু নিরামিষ আইটেমটা হবে আর মাছ রান্নাটা হবে আমাদের ঘরে। কালী পুজোর সকালের ভোগটা রঞ্জিত ভাই রেঁধেছে, কিন্তু সন্ধ্যের ভোগটা এখন গিন্নির মন যে মায়ের উপোস করে ও আছে, সেই কারণে মায়ের সন্ধ্যাকালীন ভোগটা ও রান্না করছে। আর যখন লাইভ হচ্ছিল দিনের সময় তখন সবাই পুজোটা দেখেছেন। এটা কিছু শেষ অংশ, এখন হোম চলছে। পুজো পূর্ণাহুতি হোম হয়ে যাওয়ার আগেই অনেকের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, কিছু পরে আমি পুষ্পাঞ্জলি করিয়ে দিলাম। যারা ভক্তরা গোষ্ঠী মুষ্টিমেয় কতগুলো আছে তাদেরকে সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি ফল বাটাগুলো বের করে ফেলেছি, সেগুলো এখন প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে মিশিয়ে। আর কিছু খিচুড়ি প্রসাদ হয়েছিল, এবার সব ভক্তদের মাঝখানে সেগুলো শালপাতায় করে অল্প অল্প করে প্রসাদ বিতরণ হচ্ছে। তো এই ছিল আজকে এবছরের মতো শ্যামা পূজার ভিডিও। আবার সবাই যদি সুস্থ থাকি, ভালো থাকি, আবার সামনের বছর ঠিক এর থেকে একটু ভালো করে আয়োজন করে আনন্দ করে পুজো করব, আর সেই ভিডিও আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। আবার দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।